গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি ভিডিওতে আলোচনা করব যে একজন প্লেয়ার কিভাবে তার স্পোর্ট লুকস বজায় রাখবে। আমরা অনেক প্লেয়ারকে দেখেছি যে যখন সে গেম খেলে তখনই তাকে বোঝা যায় যে একজন প্লেয়ার, আদার সময় গেম ছাড়া যে বাকি সময় থাকে তখন তাকে বোঝা যায়নি যে এই একজন প্লেয়ার আছে বলে। তো আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যে একজন প্লেয়ার্স কিভাবে সে গেম টাইম ছাড়া কিভাবে তার স্পোর্ট লুক বজায় রাখবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তুমি যদি একজন প্লেয়ার হও বা তুমি ম্যাচ টাইম বাদ দিয়ে আদার্স যে সময় আছে সেই সময় তুমি যদি তোমার স্পোর্ট লুকটি বজায় রাখতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কোনো ব্র্যান্ডেড কোম্পানির টি শার্ট যেমন Nike, Puma, Adidas, New Balance বা আদার্স যে ব্র্যান্ডেড কোম্পানি আছে সেই ব্র্যান্ডেড কোম্পানির টি শার্ট বা হুডি তুমি সবসময় পরে থাকতে পারো। বা তুমি যদি কোনো প্রফেশনাল ক্লাবে ফুটবল খেলো সেই ক্লাবের লোগোযুক্ত টি শার্ট তুমি সবসময় পরে থাকতে পারো, যেটা তুমি ফিট এবং কমফোর্টেবল হবে। যদি তুমি ওভার সাইজ পরে নাও তাহলে তোমাকে ভালো লাগবে না। তো অবশ্যই তোমার ফিট হতে হবে এবং সেটা যেমন কমফোর্টেবল হয়। তারপর তুমি শর্টস বা জগার্স ব্যবহার পরে থাকো সবসময়। যদি তুমি যেরকম হালকা ব্রেথেবল শর্টসগুলো আছে বা জগার্সগুলো আছে সেগুলো সবসময় পরে থাকো। বা যদি অতিরিক্ত গরম হয়, তুমি যদি তোমার মানে গরমে বিরক্তি বোধ করো তাহলে তুমি শর্টস পরে থাকতে পারো সবসময়। আর স্নিকার্স বা ক্যাজুয়াল শুজ তুমি সবসময় পরে থাকবে, যেরকম হালকা নাইকি, পুমা, অ্যাডিডাস যে এইসব কোম্পানিগুলোর স্নিকার্স তুমি পরে থাকতে পারো যদি তুমি এফোর্ড করতে পারো। বা তুমি যে ক্যাজুয়াল শুজগুলো আছে সেই ক্যাজুয়াল শুজ তুমি পরে থাকতে পারো সবসময়। আর একজন ফুটবলারের পায়ে সবসময় মোজা থাকবে, আর মোজাটা যেন সাদা কালারের হয়। তো এই জিনিসগুলো তুমি সবসময় পরে থাকো, আর এটাতে তোমার স্পোর্টস লুকটি সবসময় বজায় থাকবে। তো অবশ্যই তুমি শুজ স্মার্ট মানে শুজ অবশ্যই তুমি শুজ সবসময় পরে থাকবে। তারপর তুমি ক্যাপ বা হেডব্যান্ড ব্যবহার করতে পারো, যেমন রৌদ্রের আড়াল থেকে বা হালকা স্টাইলিশের জন্য তুমি ক্যাপ ব্যবহার করো। আর তোমার চুল যদি বড় থাকে তাহলে তুমি হেডব্যান্ড ব্যবহার করো। আর তুমি যদি একজন মিউজিক প্রেমী মানুষ হও তাহলে তুমি এয়ারবাডস বা হেডফোন ব্যবহার করো, সেটা এটা ম্যাচের আগে বা ম্যাচের পরে তোমাকে রিল্যাক্স ফিল করাবে। তো তুমি অবশ্যই হেডফোন ব্যবহার করো। তারপর সানগ্লাস, রৌদ্রের আড়াল থেকে তুমি বাঁচার জন্য সানগ্লাস ব্যবহার করো। আর এটাতে তোমাকে হালকা স্টাইলিশও রাখবে, আবার রৌদ্রের আড়াল থেকে তোমাকে রোদ বা রৌদ্র থেকেও তোমাকে বাঁচাবে। তো অবশ্যই সানগ্লাস ব্যবহার করো। আর তোমার কাছে ব্যাকপ্যাক অবশ্যই থাকা উচিত, যে ব্যাকপ্যাকের মধ্যে থাকবে জার্সি, বুট, বল আর ওয়াটার বোতল থাকবে।
আর তোমাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, ভালো হেয়ার কাট এবং পারফিউম তুমি ব্যবহার করো, আর এটা একজন প্লেয়ারের সবসময় কনফিডেন্ট রাখে। আর তুমি যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকো, অবশ্যই তোমাকে হালকা স্টাইলিশ হতে হবে, আর অবশ্যই তোমাকে হালকা স্টাইলিশ হওয়াই ভালো। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি, ইন্ডিয়ান ফুটবলের নিয়ে আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।